আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে এসেছি আজকে দুবাই বোরখা বাজারে। তো এই ভিডিওটিতে আমি আপনাদেরকে স্পেশাল দুবাই যে বোরখাগুলো আছে সেগুলো দেখাবো আর এগুলোর দাম সম্পর্কে বলে দিব। তো তার পূর্বে আমি আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে নিউ দুবাই বোরখা বাজার, ফোন নম্বর হচ্ছে zero one nine eight three eight four nine triple zero. তো এটা হচ্ছে ডায়মন্ড ম্যানশন, দ্বিতীয় তলা, উনসত্তর বাই তিন, আর এন ডি রোড, লালবাগ কেল্লার মোড়, সোনালী ব্যাংকের বিপরীতে, ঢাকা বারোশো এগারো। তো ভিউয়ার্স, এই নাম্বারে আপনারা কিন্তু যোগাযোগ করে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। আর এই নাম্বারে ইমো আছে, ইমোতেও কিন্তু আপনারা ঘরে বসে তথা ঢাকা এবং ঢাকার বাইরে থেকেও কিন্তু এগুলো কনফার্ম করতে পারেন। তো আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে খুবই সুন্দর একটা আভায়া টাই ডিজাইনের আপনারা দেখতে পাচ্ছেন এবং ফ্লোরাল প্রিন্টের ভিতরে pink colour, royal blue colour, black কালারের মধ্যে কন্ট্রাস্ট করা খুবই সুন্দর। তো ভাই স্ক্রিনে দেখতে পাচ্ছি আমরা, এটা কত টাকা দাম পড়বে?
আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা। তো এটি কি ফ্যাব্রিক্সের মধ্যে?
এটা বিসকস ফ্যাব্রিক্সের ভিতরে।
বিসকস ফ্যাব্রিক্সের মধ্যে। আর আপনারা দেখতে পাচ্ছেন চতুর্পাশে কিন্তু পার্ল দিয়ে কাজ করা আছে, খুবই সুন্দর।
হ্যাঁ, পাল দিয়ে। আর টেন পার্সেন্ট ডিসকাউন্ট সাথে আছে,
ওকে, তো আপনারা কিন্তু সব সময়ের জন্য কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট, আর মাসের পনেরো তারিখ এবং তিরিশ তারিখে যদি এখান থেকে শপিং করেন ছয়টা প্রোডাক্ট, তাহলে কিন্তু আপনারা twenty five percent discount পেয়ে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট।
টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পাবেন।
তো ভাইয়া আমরা এই দামের মধ্যে আরো যে ডিজাইনগুলো আছে সেগুলো এক এক করে দেখবো। তো আমরা আরো একটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটা একটু গোল্ডেন কালারের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন অল ওভার কিন্তু পার্ল দিয়ে কাজ করা, খুবই সুন্দর। আমি একটু পার্লগুলো একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। অল ওভার কিন্তু পার্ল দিয়ে কাজ করা আছে। তো ভাই এটার দাম কেমন পড়বে?
সেম প্রাইসে আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা। তো এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, আর এটার মধ্যে হচ্ছে তিন লেয়ারের না ফুল চার লেয়ারের।
ফোর লেয়ার, চার লেয়ার,
আচ্ছা ওকে, খুবই সুন্দর। তো আমরা এক এক করে একটু কালারগুলো একটু দেখে নিব। আর এখানকার কিন্তু প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ইউনিক, একবারেই কিন্তু অসাধারণ ডিজাইন এগুলো, কালারগুলো অসাধারণ আর ডিজাইনগুলো অসাধারণ, খুবই সুন্দর। তো ভাই এটা কেমন দাম পড়বে? আঠারোশো পঞ্চাশ টাকা, সাথে ten percent discount.
আঠারোশো পঞ্চাশ, সাথে টেন percent Discount.
Okay, তো আমি আরো একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর। এগুলো কি বিসকস ফ্যাব্রিক্স?
হ্যাঁ, এটাও বিসকস।
তো এটা কিন্তু মাল্টি কালারের ভিতরে দেখতে পাচ্ছেন আপনারা, ফ্লোরাল প্রিন্টের মধ্যে খুবই সুন্দর কালার, অসাধারণ কালারগুলো কিন্তু। তো আপনারা কিন্তু সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেতে হলে চলে আসতে হবে দুবাই বোরখা বাজারে। আর আমাদের সুমন ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা আমাদের ঢাকা তথা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে পারেন, খুবই সুন্দর। আচ্ছা ভাই, আপনার এখানে হোম ডেলিভারি ব্যবস্থা কি আছে?
এটা হোম ডেলিভারি ব্যবস্থা আমাদের এখানে আগে বিকাশ পে করতে হয়, তারপরে আপনার আমার ইসে আপনার আমার গাড়ি দিয়ে আপনাকে ওইখানে পৌঁছে দিবে।
আচ্ছা আচ্ছা
এটা মোটর সাইকেলে ঢাকার মধ্যে আধা ঘন্টা ত্রি এক ঘন্টার মধ্যে আর কি ঢাকার মধ্যে ব্যবস্থা।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স বুঝতে পারছেন আপনারা ঘরে বসেও কিন্তু কেনাকাটার অপশন আছে। তো কিন্তু তার পূর্বে আপনারা বিকাশের মাধ্যমে আমি যে নাম্বারটা স্ক্রিনে বলে দিয়েছি বা স্ক্রিনে দেখানো আছে ওই নাম্বারে কিন্তু বিকাশ আছে। বিকাশের মাধ্যমে যদি আপনারা পেমেন্ট করে দেন তাহলে কিন্তু এখানকার এখান থেকে লোক দিয়ে আপনাদের যে নির্দিষ্ট স্থানে কিন্তু পাঠিয়ে দেওয়া যাবে। তো আপনারা এই জন্য ঘরে বসেও কিন্তু এগুলো কেনাকাটা করতে পারেন। তো আমরা আরো একটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটাও খুবই সুন্দর। তো বিভিন্ন ধরনের পার্ল দিয়ে কাজ করা আপনারা দেখতে পাচ্ছেন। তো ভাই এটা কয় পার্টের?
এটা ফোর পার্ট,
ফোর পার্টের, ওকে। আর দাম পড়বে কত টাকা?
আঠারোশো পঞ্চাশ, টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
দাম পড়বে দাম পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট। ওকে, খুবই সুন্দর। তো ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেতে হলে চলে আসতে হবে দুবাই বোরখা বাজারে। তো আমি বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম। আর ভিউয়ার্স এখানে কিন্তু আমাদের যে আপুরা যারা কেনাকাটা করবেন তাদের জন্য কিন্তু এখানে আরো বিভিন্ন ধরনের বোরখার সাথে কিন্তু হিজাব, তারপরে আরো লেডিস যে প্রোডাক্টগুলো আছে সেগুলো কিন্তু এভরিথিং এখানে আছে। তো আপনারা আসলে পরে কিন্তু এখান থেকে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে এক নজর। ওকে, তো ভাইয়া আপনার এখানে যে অনেকে আছে যে দেখা যায় যে আমরা যারা ছেলেরা আছি তো আপুরা আসলে দেখা যায় একটা সংকোচ বোধ করে, তো এই জন্য কি কোনো আচ্ছা
হ্যাঁ, মেয়েদের ব্যবস্থা আছে। আর এখন তো মোটামুটি রাত্র অনেক, আর এই মেয়েরা নয়টা বাজে আমাদের ছুটি হয়ে যায়।
না এখন না আমি বা আচ্ছা, তো ভিউয়ার্স এখানে স্টাফ, মহিলা স্টাফ আছে, তো আপনারা কিন্তু আসলে পরে কিন্তু নিঃসন্দেহে যে স্টাফ, মহিলা স্টাফের কাছ থেকে কিন্তু কেনাকাটা করতে পারবেন। তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমি বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।